আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম মহিষের মাংস কিভাবে রান্না করা যায়। দেখেন এখানে মহিষের মাংসগুলো রান্না, 1 কেজি মাংস নিয়েছি। দেখেন মাংসগুলো কিন্তু অনেক লাল এবং এগুলো কিন্তু অনেক সফট। এখানে হাড় খুবই কম। এগুলো গরুর মাংসের মতোই দেখতে মনে হয়, তবে এগুলো কিন্তু মহিষের মাংস। আপনারা আবার যেন মনে করেন না যে এগুলো গরুর মাংস। প্রথমে আমি মাংসগুলোকে ধুয়ে নিয়েছি এবং আমি এখানে আলুও অ্যাড করব। আলু আমার খুবই ভালো লাগে। এখন আমি প্রথমেই কড়াইতে তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ, তেজপাতা, ডাল, ফল দিয়ে দেবো। এবার এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। সবগুলো একসাথে দিয়ে দিয়েছি যাতে ভালোই ভাজা হয়। দেখেন একটু ভাজা হওয়ার পরে আমি এখানে 2 চামচ আদা বাটা দিয়ে দেবো এবং 2 চামচ রসুন বাটা দিয়ে দেবো। এবার এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা আর এগুলো ভালোভাবে কষিয়ে নিলে যাতে গন্ধ না বের হয়। দেখবেন ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। এই মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিলে কালারটা অনেক সুন্দর আসবে। অনেক সময় মশলা না ভাজার কারণে গন্ধ বের হয়, তো আমি এখানে ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো 1 চামচ লবণ এবং 1 চামচ হলুদ। তারপরে দিয়ে দেবো 1 চামচ মরিচের গুঁড়া। আমি এখানে 2 চামচ মরিচের গুঁড়া দিয়েছি কারণ আমরা একটু ঝাল বেশি খাই। আপনারা যারা ঝাল কম খান সেক্ষেত্রে আপনারা 1 চামচ দিতে পারেন। তারপরে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে একটু পানি দেব কষিয়ে নেওয়ার জন্য, ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য পানি দেবো অল্প পরিমাণে। দেখেন এখানে কিন্তু কালারটাও ভালোই হয়েছে। তারপরে আমি এখানে অ্যাড করব 1 চামচ গরম মশলা। এই গরম মশলাটা আগে থেকে দিলেই ঘ্রাণটা ভালো হয় এবং সুন্দর দেখা যায়। তারপরে আমি আগে থেকে ধুয়ে রাখা আলু এবং মাংসগুলোকে দিয়ে দেবো এখানে। দেখেন এখানে দিয়ে দিচ্ছি এবং এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে নতুন করে আর পানি অ্যাড করব না, কারণ এখান থেকেই অনেক পানি বের হবে। সেখান থেকেই আমি কিন্তু কষিয়ে নেব এই মাংসগুলোকে। মাংসগুলোকে ভালোভাবে কষাতে হবে। অনেকে বলে যে মহিষের মাংসে নাকি একটু গন্ধ খায়। এভাবে কষিয়ে নিলে আপনারা কখনোই মহিষের মাংস থেকে গন্ধ পাবেন না। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং পরবর্তীতে ঢাকনা আবার উঠায়ে এগুলোকে দেখেন নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। এখান থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। আপনার এক্সট্রা পানি দিলে কিন্তু অনেক পানি বের হতো, তখন কষাতে গেলে অনেক লেট হয়ে যেত। আমি আবার ঢাকনা দিয়ে দেব এবং ঢাকনা আবার পুনরায় উঠিয়ে নিচ্ছি। দেখেন পানি অনেক কমে গেছে। এখন আমি ঢাকনা না দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দেখেন আমার কিন্তু কষানো শেষ। ভালোভাবে কষালে আপনারা মহিষের মাংস থেকে কোনো প্রকারেই গন্ধ পাবেন না। আমিও এভাবে কষিয়ে নিচ্ছি, আপনারাও সেভাবে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনাদের টেস্টও ভালো আসবে এবং কালারটাও সুন্দর হবে। তারপরে আমি এখানে পানি দিয়ে দেব। এবার এখান থেকে মহিষের মাংস গরুর মাংসের মতোই সিদ্ধ হতে সময় নেয়, সেক্ষেত্রে আমি একটু বেশি পানি দিয়ে জাল দেব, কারণ এগুলো ভালোভাবে সিদ্ধ না হলে মজা লাগবে না। এরপরে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি এখানে 25-30-এর মতো জাল করে নিয়েছি মিনিটের মতো। তারপরে আমি দিয়ে দেব 1 চামচ গরম মশলা আর আবার 1 চামচ জিরা মরিচ, কারণ আমি আগে 1 চামচ গরম মশলা দিয়ে নিয়েছি। দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে এবং কালারটাও সুন্দর হয়েছে। আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে খুবই ভালো লাগবে এবং কালারটাও সুন্দর আসবে। আপনারা একবার হলেও এভাবে মহিষের মাংস রান্না করে খাবেন, আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ।